গর্ভাবস্থায় অতিরিক্ত সাদাস্রাব স্বাভাবিক নাকি ঝুঁকিপূর্ণ? গর্ভাবস্থায় অতিরিক্ত সাদাস্রাব, যাকে লিউকোরিয়া বলা হয়, সাধারণত পুরোপুরি স্বাভাবিক এবং সাধারণ একটি লক্ষণ। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন, বিশেষ করে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রা বাড়ার কারণে যৌনিপথে সাদাস্রাবের পরিমাণ বেড়ে যায়। এটি যোনি পরিষ্কার রাখে এবং সংক্রমণ থেকে জরায়ু ও শিশুকে রক্ষা করে। স্বাভাবিক সাদাস্রাবের বৈশিষ্ট্য: রং দুধের মতো সাদা বা স্বচ্ছ, হালকা সাদা। গঠন পাতলা বা কিছুটা ঘন, দইয়ের মতো নয়। গন্ধ হালকা বা কোনো গন্ধ নেই। পরিমাণ গর্ভাবস্থার শুরু থেকে বাড়তে থাকে, বিশেষ করে শেষের দিকে আরও বেশি হয়। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটি গর্ভের শিশুকে সুরক্ষিত রাখার একটি প্রাকৃতিক প্রক্রিয়া। যখন ঝুঁকি বা সমস্যার লক্ষণ হতে পারে, যদি স্রাবের সাথে নিচের কোনো পরিবর্তন বা লক্ষণ থাকে তাহলে এটি সংক্রমণ, যেমন ইস্ট ইনফেকশন, ব্যাকটেরিয়াল ভেজিনোসিস বা অন্য কোনো সমস্যা হতে পারে। এক্ষেত্রে অবশ্যই ডাক্তার বা মিডওয়াইফের সাথে যোগাযোগ করুন। স্রাবের রং পরিবর্তন হয়, হলুদ, সবুজ, ধূসর বা গোলাপি বা লাল। গন্ধ খারাপ, মাছের মতো বা তীব্র গন্ধ। ঘন চাকা চাকা বা দইয়ের মতো ইস্ট ইনফেকশনের লক্ষণ। যৌনিতে চুলকানি, জ্বালা, ব্যথা, স্রাবের সাথে রক্ত বা অতিরিক্ত পানির মতো তরল, যা ওয়াটার ব্রেকের লক্ষণ হতে পারে। গর্ভাবস্থায় সংক্রমণ না চিকিৎসা করলে প্রিটার্ম লেবার বা অন্যান্য সমস্যা হতে পারে। তাই সন্দেহ হলে দেরি না করে ডাক্তার দেখান। কি করবেন? পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। হালকা সাবান ও পানি দিয়ে ধুয়ে নিন। ডুশিং বা সুগন্ধিযুক্ত প্রোডাক্ট ব্যবহার করবেন না। কটনের অন্তর্বাস পরুন এবং প্রয়োজনে প্যান্টি লাইনার ব্যবহার করুন। যদি অস্বস্তি হয় বা পরিবর্তন লক্ষ্য করেন, তাহলে ডাক্তারের সাথে কথা বলুন। তারা পরীক্ষা করে নিশ্চিত করবেন। এটি একটি সাধারণ গর্ভাবস্থার লক্ষণ, কিন্তু আপনার শরীরের পরিবর্তন ভালোভাবে লক্ষ্য রাখুন। সুস্থ থাকুন।